আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা আজকে চলে আসছি, এটা হচ্ছে ঠাকুরবাড়ি, শরীয়তপুরের মধ্যে। এটা শরীয়তপুরের যে ঠাকুরবাড়ি, ঐতিহ্যবাহী ঠাকুরবাড়ি, সেই ঠাকুরবাড়ি। তো আমরা গিয়েছিলাম। তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। এই যে শুরু থেকেই, মানে ঢোকার পথে যে অনেক বড় এরিয়া। তো আপনাদের অবশ্যই ভালো লাগবে। আর যারা ঠাকুরবাড়ি যাননি অবশ্যই যাবেন, অনেক সুন্দর জায়গা। আর শরীয়তপুর না বললে যারা চিনেন না, অন্য ডিস্ট্রিক্টে যারা আমার এই ভিডিওটি দেখবেন অবশ্যই জিজ্ঞেস করবেন যে এটা কোথায়। এটা হলো শরীয়তপুর ঠাকুরবাড়ি। এই যে আমরা যাইতেছিলাম। আমি অনেক দিন পর গিয়েছি। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু সম্ভব ভিডিও করেছি আপনাদের দেখানোর জন্য। যারা দেখেছেন তো দেখেছেন, আর যারা দেখেননি তাদের জন্য এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও বুঝতে পারবেন জায়গাটা কেমন। আর ভালো লাগলে অবশ্যই যাবেন ঘুরতে। তো ঠিক আছে, দেখতে থাকুন। আগে এখানে, এখন তো বিয়ে হয়ে গেছে, আগে এখানে কত যেতাম, কত স্মৃতি আছে। যখন বিয়ে হয়নি তখন অনেক ঘুরতে যেতাম, অনেক স্মৃতি আছে।
কিন্তু আগের মতো যাওয়ার পরে, মানে আগে তো অনেক মানুষ, মানে আমি যখন গিয়েছি ভিডিও করতেছি ওরকম কিন্তু মানুষ নেই, মানে বেশি একটা মানুষ নেই। এটা অনেক পুরনো, সম্ভবত এটা আর থাকবে না, এটা হয়তো ভেঙে ফেলতে পারে, ভেঙে নতুন করে করতে পারে। এই যে এগুলো আগে ছিল না, এগুলো নতুন করে তৈরি করতেছে, এগুলো আগে ছিল না। এই যে এগুলো একেবারেই নতুন, এগুলো একেবারেই নতুন, এগুলো আগে ছিল না। এই জায়গাটা পুরাই খোলা ছিল। এগুলো ওই যে মানুষ এসে থাকে তো, স্কুল ঘরের মতো, অনেক বড়, অনেকগুলো রুম করেছে আর অনেক বড়। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর অবশ্যই এখানে ঘুরতে আসবেন যারা আসেনি, আর যারা আসছেন তো আসছেন। এই ভিডিওটি আমার করা ছিল আমি যখন গ্রামে গিয়েছিলাম, তো এত ভিডিও কখন দিব, তাই এডিটিং করা হয় নাই, তাই ভাবলাম যে অনেক দিন হয়ে গেল তো ভিডিওটা ছাড়ি। এগুলো তুলসী গাছ, তুলসী পাতা। এই যে এই বাড়িটা হয়তো ভেঙে ফেলতে পারে, এটা অনেক পুরনো, এটা হয়তো ভেঙে নতুন করে করবে। দেখলাম যে কাজ করতেছে, জানি না ভাঙবে কিনা, কিন্তু দেখলাম যেখানে কাজ চলতেছে। অনেক কিছুই নতুন করেছে, আগে এরকম ছিল না। এই যে এখানে নেম প্লেটগুলি, এগুলো আগে ছিল না, এগুলো নতুন করে করেছে। অনেক সুন্দর, অনেক সুন্দর। আমি আরও বড় করে ভিডিও করতে চেয়েছিলাম, আরও বেশি নিতে চেয়েছিলাম, তো আমার মেয়ে হাঁটতে হাঁটতে ওর পা ব্যথা হয়ে গেছে, ও আর ঘুরতে চাইছিল না, তাই আর কি চলে আসছি। আরও সাইট আছে, আমি ওগুলো দেখাইতে পারিনি। আরও অনেক জায়গা ছিল যেগুলো আমার ভিডিওতে দেখাতে পারিনি।